নমস্কার, এই ভিডিওতে আমরা রেগুলার যোগা শিখব বিগিনার্সদের জন্য, যারা নতুন শুরু করছেন তাদের জন্য, কিংবা ছোট থেকে বড় এই বিগিনার্স যোগা সবাই করতে পারবেন। সো খুব বেশি হার্ড হবে না, একদম ইজি, কিন্তু কাজ হবে। Okay, so let's start. সোজা হয়ে দাঁড়িয়ে পড়ব, স্ট্রেট হয়ে, হাত দুটো সোজা সামনের দিকে, হাতের তালু মাটির দিকে। Up down up down up down. Now left right left right left right. Now rotate, ঘোরাবো। One two three four five. Reverse, উল্টো দিকে। One two three four and five. Okay, now মুষ্টিবদ্ধ করব, মুঠো করব হাত। এবার ঘোরাতে ঘোরাতে দুদিকে নিয়ে যাব, আবার বিপরীত দিকে ঘোরাতে ঘোরাতে সামনে নিয়ে আসব। সেম প্রসেস আমরা কন্টিনিউ করব। এইবার হাত দুটো এখানেই থাকবে, হাতের পাঞ্জা খুলে দেব। হুম হাত দুটো এইভাবে মনে হবে যে আমার দুপাশে দুটো দেওয়াল রয়েছে, আমি ঠেলছি। হুম ঠিক এমনভাবে আমরা হাত দুটো রাখবো। এইবার স্ট্রেট রেখে এইভাবে আমরা ঘোরাবো, rotate. One two three four five. বিপরীত দিকে one two three four and five. Now এখানে আমরা হাত দুটো স্ট্রেট রেখে টা টা এভাবে টাটা দিতে থাকবো, টা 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 টা, কন্টিনিউ। এইবার এখানে স্টপ। এখান থেকে দুটো হাত আমরা কাঁধের উপর নিয়ে আসব, নিয়ে এসে এইবার রোটেট, ঘোরাবো। হাতের এই পজিশন দুটো সেম থাকবে অ্যান্ড রোটেট। সামনে যদি পারি দুটো কোনোই একসঙ্গে মিশিয়ে দেব অ্যান্ড কন্টিনিউ অ্যান্ড রিভার্স, উল্টো দিকে অ্যান্ড রিল্যাক্স রিল্যাক্স। এখন আমরা কোমরে হাত দেব। এটা করার আগে যাদের স্পন্ডালাইটিস, গলার সমস্যা রয়েছে, তারা শুধুমাত্র সামনের দিকে মাথা ঝোঁকাবেন না, বাকি অন্যদিকে আপনি বাঁ দিকে ডান দিকে পেছনে করতে পারেন, নো ইস্যু। হুম কোমরে হাত থাকবে, look up down up down up down and center. Now left, বাঁদিকে ঘুরবো, right, left, right, left, right and center. এখন আমরা রোটেট করব, ওয়ান টু থ্রি, উল্টো দিকে, one two three and relax. Okay, এইবার আমাদের ওয়ান টু থ্রি এভাবে তিন পায়ের দূরত্ব মেপে নেব। পায়ের মধ্যে তিন পায়ের দূরত্ব করে নিয়ে কোমরে হাত অ্যান্ড রোটেট, কোমর ঘোরাবো, থ্রি ফোর অ্যান্ড ফাইভ। এবার বিপরীত দিকে, one two three four and five and relax. এইবার কোমরে হাত রেখে আমরা ডান পা আমাদের সামনের দিকে এইভাবে রাখবো। ওকে, ডান পা সামনে, out in out in out in out in, left right left right left right left right and release. Again ওঠাবো and ঘোরাবো, rotate, one two three four five. বিপরীত দিকে one two three four five and release. এবার আমাদের ডান পা উঠবে এইভাবে, হুম আমি সাইড ভিউ দেখাচ্ছি, এইভাবে উঠবে, নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল ক্রিয়েট করবে অ্যান্ড সার্কেল তৈরি করবে। যেমন কাটা কম্পাস দিয়ে আমরা সার্কেল তৈরি করতাম, ঠিক তেমনভাবে সার্কেল তৈরি করবে। থ্রি ফোর অ্যান্ড ফাইভ, বিপরীত দিকে one two three four five. এটা করার সময় বাঁ হাত দিয়ে আমরা সাপোর্ট নিতে পারি, কোনো ইস্যু নেই, কিংবা বিপরীত দিকে করলে এই হাত দিয়ে, ডান হাত দিয়েও সাপোর্ট নিতে পারি। হুম অ্যান্ড রিলিজ। এইবার আমরা অন্য পা করব। এবার আমাদের বাঁ পা সামনে উঠবে, in out in out in out in out, left right left right left right left right and release.
এইবার আবার পা উঠবে and rotate, one two three four five, বিপরীত দিকে one two three four five and release. এইবার আমাদের বাপা আমরা এভাবে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল ক্রিয়েট করব, যতটা পারবো সোজা ওঠাবো অ্যান্ড সার্কেল তৈরি করব, টু থ্রি ফোর ফাইভ, বিপরীত দিকে ওয়ান টু, সাপোর্ট নিতে পারি, three four five and relax, relax. এইবার আমরা দুটো হাত এইভাবে পা দুটো কাছাকাছি রাখবো, জোড়া রাখবো, শ্বাস নিয়ে হাত উঠবে আর আমরা পা থেকে গোড়ালি থেকে এভাবে উঠবো। Okay, let's start. শ্বাস নিয়ে আপ অ্যান্ড লক, উপরে হাত দুটো লক করে নেব, লক করে উপর বিপরীত দিকে ঘুরিয়ে দেবো অ্যান্ড স্ট্রেচ। উপর দিকে আমরা স্ট্রেচ করব, মনে করব যে উপর দিকে আমাদের কেউ টানছে, সেরকম আমরা স্ট্রেচ করব। হাত পুরো straight and down up down up down, normal breathing, up down up down up and hold. এখানে স্টে করব, স্বাভাবিক শ্বাস প্রশ্বাস অ্যান্ড ডাউন। এখানে আমরা দুটো হাত এভাবেই মাথার উপরে রেস্ট করব, অ্যাগেইন আপ অ্যান্ড হোল্ড, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক অ্যান্ড রিলিজ। দু সাইড থেকে এভাবে হাত দুটো নামিয়ে দেব, রিলিজ। এইবার আমরা বাঁ হাত আমাদের পিঠে এইভাবে টাচ করব, ঠিক এইভাবে পিঠে আমাদের বাঁ হাতের পাঞ্জা টাচ হবে অ্যান্ড ডান হাত দিয়ে পিছন দিক থেকে ধরবো এইভাবে কোনোই, মাথার পিছন দিক থেকে কোনোই ধরে এইভাবে টানবো। ওকে, যতটা পারবো টানবো, খুব জোরে নয়, হাতটাকে টেনে নিয়ে আসবো অ্যান্ড স্ট্রেট, সোজা হয়ে দাঁড়িয়ে থাকবো অ্যান্ড রিলিজ। এবার বিপরীত হাত, এবার ডান হাত পিঠে, অন্য হাত দিয়ে মাথার পিছন দিক থেকে স্ট্রেচ অ্যান্ড রিলিজ। এইবার পায়ের মধ্যে এক দুই তিন পায়ের দূরত্ব নেব, দূরত্ব নিয়ে যারা এটা আমরা খুব স্পিডে পারবো না তারা একটু স্লো করবো, নো ইস্যু। হাত দুটো স্ট্রেট, হাতের তালু সামনের দিকে শ্বাস নেব, শ্বাস ছেড়ে স্টার্ট। ওয়ান টু থ্রি, ঠিক এইভাবে। আর উপরে ডান হাত দিয়ে বাপা ধরবো আর উপরে হাতের দিয়ে হাতের তালুর দিকে আমরা তাকাবো। Okay, four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty and relax, relax. এখন আমরা ঠিক এইভাবে হাঁটবো টোয়ের উপরে, হাত দুটো লক করে উপর দিকে অ্যান্ড টোয়ের উপরে এসে আমরা হাঁটবো এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ধীরে ধীরে হাঁটবো, নো ইস্যু, তাড়াহুড়ো করতে হবে না। And release. এইবার আমরা হাঁটবো গোড়ালির উপরে। গোড়ালি কীভাবে? এইভাবে, ঠিক এইভাবে। ওকে, এইভাবে আমরা হাঁটবো ম্যাটের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। অবশ্যই ম্যাট ইউজ করবেন যোগা করার সময়, কিংবা কোনো চাদর, বিছানায় করবেন না। এক প্রান্ত থেকে অন্য প্রান্তে এইভাবে আমরা হাঁটবো অ্যান্ড রিলিজ। এইবার আমরা যে প্র্যাকটিসটা করব সেটা হচ্ছে the breathe of joy. কি করব? শ্বাস নেব আর হাত দুটো ছড়িয়ে দেবো পেছন দিকে, আর চেস্ট বাইরে আসবে। শ্বাস ছেড়ে পিঠ পেছন দিকে আর সামনের দিকে এভাবে ঠেলবো। Ready, start. মুখে একটা স্মাইল থাকবে অ্যান্ড রিল্যাক্স। ওকে, সো এখানেই আজকে আমাদের প্র্যাকটিস এন্ড হচ্ছে। এটা হচ্ছে সূক্ষ্ম যোগা কিংবা সূক্ষ্ম ব্যায়াম। এটা যারা বিগিনার্স তারা প্রথমে প্র্যাকটিস করবে, তারপরে ধীরে ধীরে অ্যাডভান্স যাবে। তো যে কোনো যোগা পোজ করার আগে, যোগা আসন করার আগে, যে কোনো অভ্যাস করার আগে, প্রাণায়ামা, ধ্যান, আমরা এই অভ্যাসটা অবশ্যই করব। ওয়ার্ম আপ এক্সারসাইজ বলতে পারেন একদম, আর যৌগিক ভাষায় সূক্ষ্ম ব্যায়াম কিংবা সূক্ষ্ম যোগা। ওকে, সো অবশ্যই ফলো করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাইন্ড টু হ্যাপিনেসের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ।